হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পনিরের অসাধারণ একটি নিরামিষ রেসিপি। নাম দিয়েছি পনির বাহার। তোমরা এটাকে কী নামে ডাকো রেসিপি পুরোটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। এটি দেখতে যেমন হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ঝাল ঝাল এই রেসিপি আর সাথে গরম ভাত, রুটি, লুচি, পরোটা বা পোলাও যাই হোক না কেন জমে দই দই ব্যাপার হয়ে যাবে। তো চলো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি পনিরটিকে নিজের পছন্দ মতো সাইজে পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। অন্যদিকে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। অল্প তেলে ভেজে রাখা খোসা ছাড়ানো চীনাবাদাম, খানিকটা পোস্ত, দু চারটে কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের দুটি টমেটো দিয়ে। তোমরা চাইলে চীনাবাদামের পরিবর্তে কাজু বাদামও ব্যবহার করতে পারো। আমার ঘরে কাজু বাদাম ছিল না, তাই আমি চীনাবাদাম দিয়েই কাজটা চালিয়ে নিয়েছিলাম। তো দেখো, কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে আমি পনিরের টুকরোগুলোকে এক পিঠ ভালো করে ভেজে নেব এবং এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা পনিরগুলোকে উল্টে দিয়ে অপর পাশটা ভালো করে ভেজে একটি বাটিতে তুলে নেব। এবার যে তেলটা থাকলো কড়াইয়ে, সেই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা, এবার দিয়ে দেবো সামান্য গোটা জিরে, দিয়ে দেবো সামান্য চিনি, এতে সুন্দর কালার আসে এবং খেতেও বেশ ভালো লাগে। এরপর দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটি এবং ভালো করে নাড়িয়ে দেবো দু তিন মিনিট। তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে নাড়ানো হয়ে গেলে আমরা তাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আমরা দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি যে মশলাটি বানিয়েছিলাম পেস্টটি, তার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া ছিল, সুতরাং তোমরা বুঝে যে যেমন ঝাল খাবে সেই মতো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। এরপর আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে দেখো, এই সময় কিন্তু স্টিম সব সময় মিডিয়াম টু লোয়ে রাখবে, নাহলে কিন্তু মশলাটা লেগে যেতে পারে। এভাবে যখন মশলাটা দেখবে তেল ছেড়ে গেছে, তখন আমি সামান্য জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ রান্নাটা মাখা মাখা হবে। তো দেখো, জল দিয়ে সামান্য নাড়িয়ে নিয়েছি। এরপরে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা যে পনিরগুলো ছিল সেগুলো দিয়ে দেব এবং ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আমরা ঢাকা দিয়ে দেব পাঁচ সাত মিনিটের জন্য। এভাবে আমরা রান্না করব। এই সময়ও আমরা স্টিম কিন্তু খুব হাইয়ে দেবো না, মিডিয়াম টু লোয়ে রাখারই চেষ্টা করব। তো দেখো, আমি ঢাকনা দিয়ে দিয়েছি এবং পাঁচ সাত মিনিটের জন্য অপেক্ষা করেছি। এবার পাঁচ সাত মিনিট যখন হয়ে যাবে আমি ঢাকনাটা খুলে দেব। দেখো, আবারও তেল ছেড়ে দিয়েছে, মানে রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। এবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব এবং গ্যাস অফ করার পরে আমি ওতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে এই সময় এতে বাটারও দিতে পারো, ঘি দিতে পারো। আমি এসব কিছুই দিইনি, সামান্য গরম মশলা দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এরপরে ঢাকনা খুলে রেডি হয়ে যাবে আমাদের পনির বাহার। চিনে বাদাম দিয়ে রান্না করলেও টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, ট্রাস্ট মি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।